চকলেট ফ্লেভারে দুটা কেকের অর্ডার ছিল চার পাউন্ড করে, তার জন্য প্রথমেই আমি আট পাউন্ডের চকলেট কেকের বেস তৈরি করে নিয়েছি। তারপর সেই কেকগুলো জোড়া লাগিয়ে চার পাউন্ডের আমি তৈরি করেছি। যেহেতু আমার ওভেনটা খুব একটা বড় না, মাত্র বাউন্ন লিটারের আমার ওভেন, একবারে এত বড় কেক বেক করা যায় না। তার সময়ের জন্য আমি সবসময় যখন এরকম বড় কেকগুলো থাকে জোড়া লাগিয়েই করি। শুধু আমি না, যারা আমার মতো হোম বেকার আছেন সবাই এরকম জোড়া লাগিয়েই বড় কেকগুলো তৈরি করে থাকে। যারা আমাদের কাছে কেক অর্ডার করে থাকেন তাদেরকে আমি সবসময় বলি যে কাস্টমাইজ কেকগুলো হোক আর নর্মাল যে কোনো কেকই হোক, সেগুলোর জন্য আমাকে একটু সময় দিতে হবে। নর্মাল যে ডিজাইনগুলো থাকে তার জন্য আমাকে হাতে তিন দিন সময় দিতে হবে, আর যেগুলো দেখা যায় যে কাস্টমাইজ কেক তার জন্য অবশ্যই চার পাঁচ দিন আমাকে সময় দিতে হবে। কারণ হাতে যদি সময় না থাকে কাস্টমাইজ কেকগুলোতে কি হয়, অনেক কিছু এখানে ইউজ করতে হয়। যেমন এই কেকটা তৈরি করার জন্য আমাকে এডিবেল প্রিন্ট তৈরি করতে হয়েছে, যেহেতু তাদের কথা ছিল এডিবেল প্রিন্ট দিয়ে এই কেকটা তৈরি করতে হবে। শুধু এই কেক না, এর সাথে যে আরেকটা কেক আমি তৈরি করেছি সেটাতেও কিন্তু এডিবেল প্রিন্ট আমাকে প্রিন্ট করিয়ে আনতে হয়েছে। তাদের কাছে আমার শুক্রিয়া যে তারা আমাকে এক সপ্তাহ সময় দিয়েছিল, তার জন্য আমি ইজিলিভাবে এই কাজটা করতে পেরেছি। আর এই এডিবেল প্রিন্টগুলো কিন্তু যেখানে সেখানে করা হয় না, এগুলো বিশেষ দোকান থাকে। আর আমার বাসা থেকে এগুলো কিন্তু অনেক দূরে, গুলশান কিন্তু আমার বাসা থেকে বেশ দূরে, সেখানে যে এগুলো এডিবেল প্রিন্ট করে নিয়ে আসা অনেক টাফ হয়ে যায়। আর নিউ মার্কেটে যেটা আছে সেটা কিন্তু সবসময় অ্যাভেলেবেল না। অনেক সময় দেখা যায় আমি যে সাইজটা চাচ্ছি সেই সাইজটা তাদের কাছে নেই, তার জন্য যদি আমার হাতে সময় থাকে তাহলে আমি খুব ইজিলিভাবে এই কাজটা সুন্দরভাবে করতে পারি। অনেকেই আছেন যে খুবই রিকোয়েস্ট করতে থাকেন যে আমাকে করে দেন, সময় একদমই দিতে চান না। আর এমনও অনেকেই আছেন যে যারা খুবই পরিচিত, আমার না করা যায় না তাদেরকে, তাদেরকে যদি না করি তাহলে তাদের মন খারাপ হয়ে যায়। আর আমি যদি তাদেরকে হ্যাঁ বলি যে আমি দিতে পারবো, তখন কিন্তু আমার উপর অনেক প্রেশার পড়ে যায়। এই প্রেশারটা এরকম যে আমার হাতে সময় নেই, আমি কখন যাব এগুলো কেনাকাটা করতে, কখন আমি কেকের বেস তৈরি করব। আর এর আগে দেখা যায় যে আমার তো আরও কেকের অর্ডার থাকে, মাঝখান থেকে একটা সিরিয়াল চলে আসলে আগের সিরিয়ালগুলোকে আমি কি করব। তার মধ্যে যে এই যে রিবনটা দেখতে পাচ্ছেন এগুলোও কিন্তু আমাকে খুঁজে খুঁজে বের করতে হয়। এই যে উপর যে প্রিন্টটা আছে সেটার সাথে অ্যাডজাস্ট করে, অর্থাৎ কালারের সাথে ম্যাচিং করেই আমাকে এই রিবনগুলো কিনতে হয়। তার মানে কি এগুলো নিয়েও কিন্তু ঘোরাঘুরি করতে হয়। আমাকে যদি একটু সময় নিয়ে কেকটা অর্ডার করেন তাহলে দেখা যায় আমার এবং আপনার দুজনেরই লাভ। আমার লাভ হচ্ছে যে আমি খুব সময় নিয়ে জিনিসপত্রগুলো জোগাড় করে কেকটা ডেকোরেশন করতে পারবো, আর আপনার লাভ হচ্ছে যে আপনার এই কেকটা যখন তৈরি করে আমি ফ্রিজে রাখবো, তারপর যখন আপনি কেকটা নেবেন তখন কেকটা কিন্তু আলহামদুলিল্লাহ খেতে অনেক বেশি মজা লাগবে। আর আমার কাছ থেকে কেক নেওয়ার পর সাথে সাথে যদি আপনারা সেই কেকটা কেটে কেকটা খান তখন কিন্তু সেই কেকটা খেতে মোটেও ভালো লাগবে না। এই কেকটা ডেকোরেশন করার পর আমি চার পাউন্ডের আরেকটা কেক ডেকোরেশন করেছি, কিন্তু সেটা ভিডিও করা আর আমার পক্ষে সম্ভব হয়নি, কারণ অনেক রাত হয়ে গিয়েছিল, আমার আর এনার্জি ছিল না সেটা ভিডিও করার। কিন্তু আমি শুধু একটা ক্লিপ আপনাদের সাথে শেয়ার করছি। কেক দুটোর ডেকোরেশন কেমন হলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই আমার এই পেজটাকে ফলো করবেন, লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।